আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথের কিছু মৌলিক বিষয় সম্পর্কে জানব, যেগুলো না জানলে আসলে আমাদের ম্যাথ সলিউশন করা একদম অসম্ভব হয়ে পড়ে। তো আমরা প্রথমে দেখব স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা শূন্য অপেক্ষা বড় যে কোনো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমি আবারও বলছি, শূন্য অপেক্ষা বড় যে কোনো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। যেমন শূন্য অপেক্ষায় 1, 2, 3, 4, 5, 6 এই সংখ্যাগুলোকে কি বলে? স্বাভাবিক সংখ্যা বলে। শূন্য সংখ্যার ধারণা ভারতীয়দের। সর্বপ্রথম শূন্য সংখ্যাটা উদ্ভাবন করেন ভারতীয়রা। অমূলদ সংখ্যা কি? তো অমূলদ সংখ্যা সম্পর্কে জানবো। যে কোনো পূর্ণ সংখ্যার বর্গমূলকে অমূলদ সংখ্যা বলে। আমি আবারও বলছি, যে কোনো পূর্ণ সংখ্যার বর্গমূলকে অমূলদ সংখ্যা বলে। √2, 2 একটি স্বাভাবিক সংখ্যা, যে সংখ্যার বর্গমূল হচ্ছে √2। √2 এর মান 1.414। √3 ই এর মান হচ্ছে 2.718, যার বর্গমূলের মানকে অমূলদ সংখ্যা বলে। পায়ের মান হচ্ছে 3.1416। তো আমরা জানলাম অমূলদ সংখ্যা কাকে বলে। এবারে জানবো মূলদ সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে যে সকল সংখ্যাকে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। আমি আবারও বলছি, স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে যে সকল সংখ্যাকে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। যেমন 8-এর ঘনমূল করা হয়েছে, এখন এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে? 2 ঘনমূল। তো ঘনমূল যদি আমরা কেটে দিই তাহলে কি হবে? 2। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়েছে ঘনমূল 8কে, অর্থাৎ 2 একটি মূলদ সংখ্যা। এখন প্রশ্ন হলো 10 থেকে 30 এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? 10 থেকে 30 এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? মৌলিক সংখ্যা মনে রাখার একটি কৌশল আছে, সেটা হচ্ছে F square T square 3 T square 3 2 1। এর আগেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। তো এফ স্কোয়ার টি স্কোয়ারের মানে হচ্ছে যে এফ বলতে 1 থেকে 10-এর মধ্যে 4টি সংখ্যা, 10 থেকে 20 পর্যন্ত 4টি সংখ্যা, সর্বমোট 25টি সংখ্যা আছে। 1 থেকে 100 পর্যন্ত 25টি সংখ্যা আছে 1 থেকে 100 এর মধ্যে। তাহলে এখানে চেয়েছে 10 থেকে 30-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে। তো আমরা দেখব 10 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 1 থেকে 10 পর্যন্ত আছে 4টি, তাহলে সেটা বাদ। 10 থেকে 20 পর্যন্ত আছে 4টি, 10 থেকে 20 পর্যন্ত সংখ্যা আছে 4টি এবং 20 থেকে 30 পর্যন্ত সংখ্যা আছে কয়টি? 2টি। তাহলে হবে সর্বমোট 6টি সংখ্যা। এটা আমরা দেখব কি 10 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি, সেটা হচ্ছে 13, 11, 13, 17, 19। এই চারটি মৌলিক সংখ্যা হচ্ছে 10 থেকে 20 পর্যন্ত এবং 20 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা? সেগুলো হলো হচ্ছে দুইটি, সেটা 23 এবং হচ্ছে 29। এই ছয়টি মৌলিক সংখ্যা রয়েছে 10 থেকে 30-এর মধ্যে। এখন প্রশ্ন হলো 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর আমাদের বের করতে বলছে। তাহলে 60 থেকে বৃহত্তম অর্থাৎ 60-এর বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 61 এবং 80 এর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 79। তো এই দুটার মধ্যবর্তী হচ্ছে অন্তর কত? অন্তর যদি আমরা বের করি, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, তাহলে এটা বিয়োগ করব, তাহলে কি হবে? 1 আছে কত হলে 9, 8-এ 6 আছে কত হলে 7, 1-এ। অর্থাৎ 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হলো 18। এটাই আমাদের অ্যান্সার। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।